78তম স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে 8 টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে বটতলা এলাকায় স্বচ্ছ ভারত অভিযান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের মূল উপদেষ্টা ছিলেন এলাকার বিধায়ক তথা মুখ্যমন্ত্রী মানিক সাহা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 7 রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার সহ মণ্ডল সভাপতি ও অন্যান্যরা। এদিন মুখ্যমন্ত্রী প্রথমে বটতলা শিব মন্দিরে পুজো দেন। এরপরে তিনি একেবারে ঝাঁটা হাতে স্বচ্ছ ভারত অভিযানের বাস্তবায়ন করেন।
তিরঙ্গা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 2022-এ 15ই আগস্টকে সামনে রেখে স্বাধীনতা দিবস উপলক্ষে উনি বলেছিলেন যে হর ঘর তিরঙ্গা, 3 দিনের প্রোগ্রাম ছিল 2022-এ, 13, 14, 15। এবং হর ঘর তিরঙ্গার এই যে স্লোগান মাননীয় প্রধানমন্ত্রীজি দিয়েছেন, তার মেইন উদ্দেশ্য হচ্ছে যারা আমাদের এই দেশের জন্য সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে যারা বলিদান হয়েছেন তাদেরকে সম্মান দেওয়া। সেই উপলক্ষে উনি বলেছেন যে আমরা তো এত বছর ধরে আমাদের জাতীয় পতাকা উত্তোলন তো করেছি, কিন্তু 2022-এর যে স্বাধীনতা দিবসকে সামনে রেখে উনি যে স্লোগান দিয়েছেন হর ঘর তিরঙ্গা, অর্থাৎ প্রতিটি ঘরে এই আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ সবার উত্তোলন করতে হবে।
এদিন মুখ্যমন্ত্রী মানিক সাহা জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2022 সালে হর ঘর তিরঙ্গা কর্মসূচির সূচনা করেন। তারপর থেকেই প্রতি বছর এই কর্মসূচি স্বাধীনতা সংগ্রামীদের আত্মবলিদানের উপর শ্রদ্ধা নিবেদন করে পালন করা হচ্ছে। এই বছর 9ই আগস্ট থেকেই এই কর্মসূচি সারা দেশ জুড়ে পালিত হচ্ছে। হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবেই এবার রাজ্যে স্বচ্ছ ভারত অভিযান শুরু করলেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী জানান, স্বাধীনতা দিবস উপলক্ষে তিনি রাজ্যে আবারও স্বচ্ছ ভারত অভিযান শুরু করলেন। এবার এই কর্মসূচিও হর ঘর তিরঙ্গা কর্মসূচির সঙ্গে সমানভাবে পালিত হবে স্বাধীনতা দিবস উপলক্ষে।
আমরা পালন করি, 2023-এও আমরা পালন করেছি, এবার 2024-এও আমাদের সরকারের পক্ষ থেকেও আমরা সেটা পালন করছি। সরকারেরও অনেক প্রোগ্রাম আছে, বিভিন্ন প্রোগ্রাম রেখেছি। সেখানে আজকের যে আমরা এখানে স্বচ্ছ ভারত অভিযান যেটা আজকে করলাম আমরা এখানে, তো সমস্ত ত্রিপুরাতেই সেটা হবে। আজকে আমি এখানে যোগদান করেছি, আমার সাথে আমাদের মেয়র সাহেবও আছেন, অন্যান্য নেতৃবৃন্দরাও আছেন। তাছাড়া এখানে
এদিন মুখ্যমন্ত্রী জানান, সারা দেশে প্রধানমন্ত্রী হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালনের পাশাপাশি স্বচ্ছ ভারত অভিযানেরও নির্দেশ দিয়েছেন। রাজ্যেও এই সকল নির্দেশ যথাযথ মর্যাদায় পালন করা হচ্ছে বলে জানান তিনি। Bureau report, News Now.